দিয়েছে সেটা হচ্ছে পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল কত হবে সেটাই কিন্তু এখানে বের করতে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি একদম পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো যোগ বারো যোগ তেরো যোগ চোদ্দো যোগ পনেরো যোগ ষোলো যোগ সতেরো যোগ আঠেরো যোগ উনিশ এইভাবে লিখে লিখে যদি যোগ করি, সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে এবং একদম সঠিক যে হবে তারও কোনো কিন্তু গ্যারেন্টি থাকবে না, মানে সঠিক হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। তো যেহেতু সরকারি চাকরির পরীক্ষার সময়সীমা কম থাকে, তো সেক্ষেত্রে এইভাবে আমরা না করে একটি ফর্মুলার মাধ্যমে যদি আমরা করতে পারি সেক্ষেত্রে খুব সহজে কিন্তু আমরা উত্তরটা বের করতে পারবো। তো ফর্মুলাটি কি তোমরা দেখে নাও। ফর্মুলাটি হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু যতগুলি সংখ্যা। এবার প্রথম সংখ্যা এখানে কত আছে পাঁচ, তাই পাঁচ লিখলাম, প্লাস দিয়ে শেষ সংখ্যা কত আছে উনিশ, উনিশ লিখলাম। দুটো সংখ্যা নিয়েছি তাই দুই দিয়ে ভাগ করব, ইন্টু যতগুলি সংখ্যা অর্থাৎ পাঁচ থেকে উনিশ পর্যন্ত যতগুলি সংখ্যা আছে তোমরা গুনে দেখবে পনেরোটি সংখ্যা হচ্ছে, তাই পনেরো লিখবো এখানে যতগুলি সংখ্যার জায়গাতে, ঠিক আছে। এবার পাঁচের সঙ্গে উনিশ যোগ করলে চব্বিশ বাই দুই, দুই দিয়ে চব্বিশকে কাটলে বারো হয় এবং বারোর সঙ্গে পনেরো যদি আমরা গুণ করি তাহলে হয় একশো আশি। সঠিক উত্তর অপশান সি একশো আশি। একদম এক থেকে একদম এক থেকে এন পর্যন্ত সংখ্যার যোগফলের যে ফর্মুলা, সেই ফর্মুলাটি হচ্ছে N into N plus one by two, এটা হচ্ছে ফর্মুলা। এবার একটি উদাহরণের সাহায্যে দেখানো যাক। ধরো এক থেকে একদম টানা কুড়ি পর্যন্ত সংখ্যার যোগফল যদি বের করতে দেয়, সেক্ষেত্রে ফর্মুলা এই ফর্মুলা অনুযায়ী N into N plus one by two যদি আমরা করি, তাহলে এন বলতে এখানে হচ্ছে টোটাল কটা নাম্বার আছে কুড়ি, তো কুড়ি লিখবো, গুণ দিয়ে এন প্লাস ওয়ান মানে কুড়ি প্লাস ওয়ান করলে কত হয় একুশ, বাই কি আছে টু, ব্যাস এটা কাটাকুটি করবো দুই দশে কুড়ি এবং একুশ দশে গুণ করলে হচ্ছে দুশো দশ। খুব সহজেই কিন্তু আমরা এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যার যোগফল সঠিকভাবে দুশো দশ কিন্তু বের করতে পারলাম এই ফর্মুলার মাধ্যমে। এবার আরেকটি উদাহরণ দেখানো যাক। এক থেকে টানা ধরো একশো পর্যন্ত সংখ্যার যোগফল, সেক্ষেত্রে টোটাল এখানে নাম্বার আছে কত একশো, মানে এন ইকাল টু হচ্ছে একশো, একশোকে লিখবো এবং N into N plus one, এখানে কি আছে এন প্লাস ওয়ান মানে একশোর পরের নাম্বার হবে, ঠিক আছে, একশো এক বাই টু, কাটাকুটি করলে দুই পঞ্চাশে একশো এবং পঞ্চাশের সঙ্গে একশো যদি আমরা গুণ করি তাহলে পাঁচ হাজার পঞ্চাশ। ক্লিয়ার? এবার মূল অঙ্কে ফিরে আসা যাক। এখানে যেটা বলেছে এক থেকে বলেনি, এখানে বলেছে পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল, বাট আমরা যে ফর্মুলাটা জানি সেটা হচ্ছে যে এক থেকে এন পর্যন্ত সংখ্যার যোগফল, এক থেকে হলে তবেই ফর্মুলাটা হয়, clear? N into N plus one by two. তো আমাদের এখানে বের করতে হবে পাঁচ থেকে। তো এটা যদি করতে হয় আমি ফর্মুলার সাহায্যেই করবো, ফর্মুলার সাহায্যে যদি করতে হয় প্রথমে যেটা করবো সেটা হচ্ছে এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করে নেবো। ক্লিয়ার? এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করে নেওয়ার পর এক থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল বের করব। বের করার পর দুটোকে মাইনাস করে দেবো, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে প্রথমে এক থেকে পুরো টানা উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করব, তারপরে এক থেকে টানা চার পর্যন্ত সংখ্যার যোগফল বের করব। বের করলে এই দুটো যোগফল যদি আমরা মাইনাস করে দিই তাহলেই কিন্তু পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বেরিয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যদি আমরা যোগফল বের করি তাহলে কি উনিশ লিখবো, মানে এন ইকাল টু হচ্ছে উনিশ, উনিশের পরের নাম্বার কুড়ি মানে এন প্লাস ওয়ান হলো, ঠিক আছে, বাই টু। কাটাকুটি করবো দুই দশে কুড়ি মানে উনিশ দশে গুণ করলে একশো নব্বই। তাহলে এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল আমরা কত পাচ্ছি একশো নব্বই। এবার এক থেকে টানা চার পর্যন্ত সংখ্যার যোগফল বের করব, তাহলে চার লিখবো ফর্মুলা অনুযায়ী, চারের পর এন প্লাস ওয়ান মানে পাঁচ হবে, মানে চার ইন্টু ঠিক পরের নাম্বার পাঁচ বাই টু, কাটাকুটি করলে দুই দুয়ে চার মানে পাঁচ দুগুণ হয়ে যাচ্ছে দশ। তাহলে এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল আমরা পেলাম একশো নব্বই, আর এক থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল পেলাম দশ। একশো নব্বই থেকে এবার আমি এই দশটা মাইনাস করব, যদি মাইনাস করি তাহলে কত হবে একশো আশি, এবং এই একশো আশি হচ্ছে পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। তো এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার যেটা রয়েছে অপশন সিতে। চলে এলাম পরের প্রশ্ন। কুড়ি পাতার একটি বইতে একটি পৃষ্ঠা হারিয়ে গেছে। এখানে কুড়ি পাতার বলতে কুড়ি পৃষ্ঠার কথা বলা হয়েছে, পাতা মানে পৃষ্ঠা। তো কুড়ি পৃষ্ঠার একটি বইতে একটি পৃষ্ঠা হারিয়ে গেছে, বাকি পৃষ্ঠাগুলির নম্বরের সমষ্টি একশো পঁচানব্বই। তাহলে হারিয়ে যাওয়া পৃষ্ঠাটির নম্বর সংখ্যা দুটি কি কি? চারটি অপশন দেওয়া আছে। অপশন এ তে আছে নয় কমা দশ, অপশন বিতে পাঁচ কমা ছয়, অপশন সিতে এগারো কমা বারো এবং অপশন ডিতে আছে সাত কমা আট। কোনটা সঠিক উত্তর আমরা দেখব। অর্থাৎ এখানে যেটা বলেছে যে টোটাল কুড়ি পৃষ্ঠার একটা বই, মানে বইটাতে কুড়িটা পৃষ্ঠা আছে এবং কুড়িটা পৃষ্ঠার মধ্যে একটা পৃষ্ঠা হারিয়ে গেছে, তাহলে বাকি যে উনিশটা পৃষ্ঠা আছে, ঠিক আছে, সেই উনিশটা পৃষ্ঠার সমষ্টি মানে নম্বরের সমষ্টি হচ্ছে একশো পঁচানব্বই, ঠিক আছে। তাহলে হারিয়ে যাওয়া পৃষ্ঠাটির নম্বর সংখ্যা দুটি কি কি এটাই বের করতে দিয়েছে। তো আমি এখানে মনে করলাম এখন কুড়িটাই পৃষ্ঠা আছে এবং সেক্ষেত্রে কুড়িটা পৃষ্ঠার মানে বইটাতে কুড়িটা পৃষ্ঠা আছে এবং কুড়িটা পৃষ্ঠার নম্বরের যোগফল যদি আমরা করি, অর্থাৎ সেক্ষেত্রে কুড়িটা পৃষ্ঠা আছে মানে টানা এক থেকে কুড়িটা পৃষ্ঠার নম্বরের যোগফল আমরা বের করার যে ফর্মুলা, সেই ফর্মুলাটা কিছুক্ষণ আগেই আলোচনা করেছি, সেই ফর্মুলার মাধ্যমে বের করব। এখানে আছে এন ইকাল টু কুড়ি মানে কুড়ি লিখবো, কুড়ির পরের নাম্বার একুশ বাই টু, কাটাকুটি করলে দুই দশে কুড়ি মানে একুশ দশে গুণ করলে কত হচ্ছে দুশো দশ। অর্থাৎ কুড়ি পাতার পৃষ্ঠার, ঠিক আছে, যে বইটা আমরা দেখতে পাচ্ছি সেই বইতে টোটাল কুড়িটা পৃষ্ঠার নম্বরের যোগফল যদি আমরা হিসাব করি তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কত দুশো দশ। এইবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে কুড়ি পৃষ্ঠার একটি বইতে একটি পৃষ্ঠা হারিয়ে গেছে এবং যে পৃষ্ঠাটা হারিয়ে গেছে সেই পৃষ্ঠাটা আমরা জানি না ঠিক কত, সেক্ষেত্রে আমি পৃষ্ঠাটাকে ধরে নেব একটা ধরে নিলাম এক্স এবং আরেকটি ধরে নিলাম এক্স প্লাস ওয়ান। কারণ যে পৃষ্ঠাটা হারিয়ে গেছে, ধরো একটা পৃষ্ঠা এখানে পরপর তো পৃষ্ঠা, যে পৃষ্ঠাটা হারিয়ে গেছে সেই পৃষ্ঠার একদিকে যদি এগারো থাকে, ঠিক আছে আমি কথাই বলছি, একদিকে যদি এগারো থাকে তাহলে পরের উল্টো দিকে কত থাকবে, বারো থাকবে। তো সেই কারণে আমি একটা এক্স ধরেছি আর একটা ধরেছি এক্স প্লাস ওয়ান। এক্স মানে যদি এগারো হয় আর একটা হয় এগারো প্লাস ওয়ান বারো, মানে সাপোজ আমি ধরে নিলাম একটা যদি এগারো হয় পরেরটা বারো হয়, পরপর হবে, তাই তো, যে পৃষ্ঠাটা হারিয়ে গেছে, কারণ এক পিঠে যে নাম্বার থাকে অপর পিঠে ঠিক তার পরের নাম্বারটা থাকে। সেই কারণে আমি হারিয়ে যাওয়া পৃষ্ঠার দুটো নাম্বার, যেটা একটা এক্স ধরে নিলাম একটা এক্স প্লাস ওয়ান ধরলাম, ক্লিয়ার? আচ্ছা, এবার এটা হচ্ছে ওই একটা পৃষ্ঠার নাম্বারে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে X plus X plus one, এটা একটা পৃষ্ঠার নাম্বারে যোগফল হলো, ক্লিয়ার? তাহলে বাকি উনিশটা পৃষ্ঠার নম্বরের যোগফল কিন্তু এখানে কোশ্চেনই বলে দিয়েছে, কত বলে দিয়েছে, একশো পঁচানব্বই। তাহলে টোটাল কিন্তু এখানে কুড়িটা পৃষ্ঠার নম্বরের যোগফল হয়ে গেল। আশা করে বোঝাতে পারলাম। যে একটা পৃষ্ঠা হারিয়ে গেছে সেই পৃষ্ঠার নাম্বার দুটো, একটা আমি এক্স আর একটা এক্স প্লাস ওয়ান ধরেছি, এটা হচ্ছে একটা পৃষ্ঠার নাম্বারের যোগফল X plus X plus one. বাকি উনিশটা পৃষ্ঠার নাম্বারের যোগফল হচ্ছে একশো পঁচানব্বই। তাহলে টোটাল কুড়িটা পৃষ্ঠার যোগফল এইভাবে যদি আমরা ধরি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা, যেটা আমরা সঠিকভাবে বের করলাম ফর্মুলার মাধ্যমে কত, দুশো দশ। তো ইকুয়াল দিয়ে আমরা এখানে দুশো দশ লিখব। এটা ক্যালকুলেশন করে আমরা এক্স এর মানটা পাবো। এক্স এক্স যোগ করলে টু এক্স, একশো পঁচানব্বই সঙ্গে এক যোগ করলে একশো ছিয়ানব্বই, এখানে থাকছে দুশো দশ। তারপরের লাইনে টু এক্স ইকুয়াল টু দুশো দশ লিখলাম, একশো ছিয়ানব্বই ওদিকে গিয়ে মাইনাস হলো, দুশো দশ থেকে একশো ছিয়ানব্বই বিয়োগ করলে চোদ্দ, কাটাকুটি করলে দুই সাথে চোদ্দ, মানে এক্স ইকুয়াল টু আমি কত পাচ্ছি সেভেন। ঠিক আছে, তাহলে হারিয়ে যাওয়া পৃষ্ঠা দুটির আমরা একটা যেটা এক্স ধরেছিলাম সে এক্স পাচ্ছি কত সেভেন, আরেকটি নাম্বার ঠিক তার পরের নাম্বারটা হবে মানে এক্স প্লাস ওয়ান করলে কত হবে সাত প্লাস ওয়ান মানে কত হবে আট। তাহলে হারিয়ে যাওয়া যে পৃষ্ঠাটা তার নম্বর সংখ্যা দুটি হচ্ছে সাত এবং আট। এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশন ডিতে। চলে এলাম পরের প্রশ্ন, one cube plus two cube plus three cube plus dot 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 plus nine cube plus ten cube equal to কত? চারটে অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এক্ষেত্রে এই যে এক থেকে টানা দশ অব্দি কিউব মানে ঘনের যোগফল যদি বের করতে দেয়, তো এক্ষেত্রে খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তো এরও একটা ফর্মুলা আছে, যে ফর্মুলার মাধ্যমে আমরা খুব সহজেই উত্তরটা বের করতে পারবো। ফর্মুলাটা কি তোমরা দেখে নাও। ধরো এক থেকে এন পর্যন্ত ঘনের যোগফল মানে কিউবিক কিউব বা ঘনের যোগফল যদি বের করতে দেয়, সেক্ষেত্রে ফর্মুলা হচ্ছে N into N plus one by two, ঠিক আছে, N into N plus one by two, এই পুরোটার এই পুরোটার হয়ে যাবে স্কোয়ার। ক্লিয়ার? তো সেক্ষেত্রে এন বলতে আমার এখানে হচ্ছে দশ, দশ লিখবো, এন প্লাস ওয়ান মানে দশের ঠিক পরের নাম্বার হবে এগারো, বাই টু করে যেটা হবে তার স্কোয়ার হবে। ক্লিয়ার? তো কাটাকুটি করলে এখানে দুই পাঁচে দশ, তাহলে পাঁচ এগারো গুণ করলে হচ্ছে পঞ্চান্ন, এই পঞ্চান্ন স্কোয়ার আমরা করব।
তো পঞ্চান্ন স্কোয়ার যদি আমরা করি, পঞ্চান্ন পঞ্চান্ন আমরা কি করব, গুণ করব, যেহেতু স্কোয়ার আছে দুবার। তো এই গুণটারও একটা সহজ উপায় আছে। সহজটা কি? সহজ উপায়টা দেখো, পাঁচ পাঁচ এখানে করবে পঁচিশ, আর এখানে যেটা হয় পাঁচের পরের নাম্বার কত, ছয়, ছয়ের সঙ্গে পাঁচ গুণ করবে তিরিশ, এরকম ভাবে হয়। এবং লাস্ট ডিজিট পাঁচ থাকলে কিন্তু এই গুণটা এরকম ভাবে হয়, এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তো যাই হোক, তিন হাজার পঁচিশ হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে। তাহলে সহজভাবে গুণটা কি, যদি স্কোয়ারে থাকে সেক্ষেত্রে ফাইভ স্কোয়ার করবো, পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে, আর এখানে পাঁচ এবং তার পরের নাম্বার ছয়, পাঁচ ছয় তিরিশ, এইভাবে কমপ্লিট হলো গুণটা। খুব তাড়াতাড়ি বের করতে পারলাম। তো এটাই হবে সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশন ডিতে, ঠিক আছে? তো ব্যাস আজকে এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে অন্যরা উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।